আমার এখানে যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস, যেমন মনে করেন এই যে এটা হলো একুরিয়ামের একটা মেশিন, মোটর, ভাইব্রেশন মোটর। এই মোটরটা জ্বলে গেছে, এটা দাম বেশি না, কিন্তু হাতে কাজ করাই নিলে অনেক দিন টিকসই হবে আর নষ্ট হবে না। তারপরে এটা হইলো আপনার ভ্যালেন্ডার মেশিনের জগ। এই জগটা দিয়ে পানি পড়লে এই বুশটা চেঞ্জ করে দিতে হয়। এই বুশটা চেঞ্জ করে দিলে তাহলে পরে এটা আর পানি পড়বো না, এটা ভালো হয়ে যাবে, এটা পিতলের বুশ। এরপরে আমাদের এখানে আপনার fan, rice cooker, oven, micro oven, electric oven, হ্যাঁ, টেলিভিশন, এগুলো হোম সার্ভিস করি। টেলিভিশনটা শুধু হোম সার্ভিস করি, আর বাকি কাজগুলো এখানে করি। যেমন ওভেনের কাজটাও হোম সার্ভিস করি। এই আমার কাজ। আর হলো ইলেকট্রিক চুলা, যেমন এই ইলেকট্রিক চুলাগুলো, এগুলোরও মেরা মেরামত করছি, এইটা মেরামত করি। হুম, এগুলোর ডিভাইস আছে, এই ডিভাইসগুলো লাগানো হয়। এই যে দেখেন আমাদের এই ডিভাইসগুলো খারাপ হইলে এরকম ডিভাইস আবার লাগাই দিলে আবার ঠিক হয়ে যায়। এরকম নতুন ডিভাইস এটা কিনতে পাওয়া যায় মার্কেটে, হ্যাঁ, আগে আসতো না, এখন আসছে। এই ডিভাইসগুলো এই চুলার লাগাই দিলে আবার ঠিক হয়ে যায়। আমি পেশায় আছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবত, এটাই করি, এটা দিয়ে আমার সংসারটা চলে। আমি জার্মান টেকনিক্যাল থেকে কোর্স করছি, মিরপুর দুই নম্বর ইসু স্কুলের পাশাপাশি জার্মান টেকনিক্যাল, ওখান থেকে কোর্স করছি। আর স্টেডিয়ামে প্র্যাকটিক্যাল করছি। এই চুলাটা ঠিক করতে পনেরোশো টাকা নিছি, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা আছে। তা আমি পনেরোশো টাকা নিলে সে সাড়ে পাঁচ হাজার টাকায় পনেরোশো টাকা ইয়া সাড়ে পাঁচ হাজার টাকার কাজ পনেরোশো টাকা হয়ে গেছে। যেমন এখানে এটা হলো হাই ভোল্টেজ, এসটি ভোল্টেজ আর কি। এই এসটি ভোল্টেজ দিয়া এটা আপনার ওই যে কিছু ডিভাইসের কাজ করা হয়, সেটা হলো থেরাপি জাতীয়, মেয়েদের ওই যে ফেজের উপরে যে দাগ পড়ে, হ্যাঁ, গোড়াগাড়ি পড়ে, এটা এটার কাজ হলো এই মেশিনটা। হ্যাঁ, এই মেশিনটা এটা দিয়া ওনারা কাজ করে থাকে। আমার দোকানের নাম হইল ই ইলেকট্রিক, চার নাম্বার রোড, নিউ আইডেল স্কুলের পাশে, চব্বিশের এক বাড়ি নাম্বার, হ্যাঁ, ডি ব্লক।